আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আজকে আমরা এসেছি 2 নম্বর জামালপুর ইউনিয়ন তেলেন গ্রামে। তো আজকে আসার কয়েকটি কারণ আছে, তার মধ্যে একটি কারণ গ্রামকে ফিল করা, অনুভব করা, গ্রামের খাবার খাওয়া এবং গ্রামের মানুষের সাথে কিছু সময় কাটানো। এজন্য আজকে আমাদের সাথে যিনি আছে উনি হচ্ছে কামরুজ্জামান কমল ভাই। তো ভাইকে অনেকে চেনেন, আবার অনেকে চেনেন না। তার পরিচয়টা আমি দিয়ে দিই। তিনি হচ্ছে কালীগঞ্জের একজন সফল মেয়র এবং সফল রাজনীতিবিদ। তিনি হচ্ছে আমাদের আলহাজ মাহবুবুর রহমান, তার সুযোগ্য পুত্র আমাদের কমল ভাই ডাকনাম। তো তিনি হচ্ছে কালীগঞ্জের যুবকদের আইডল যেটা বলবো। তিনি গ্যাঞ্জাম, হানাহানি, মারামারি এগুলোর বিরুদ্ধে, এগুলো সাইডে রেখে মাদকদ্রব্য, একটা সুন্দর সুশীল সমাজ গড়ার কারিগর যেটাকে বলা হয়। তিনি সবার পাশে, তার পরিবারকে আমরা দেখেছি খুব কাছ থেকে যে মানুষের উপকার করতে, হয়তোবা কাউকে ক্ষতি করে নাই, কারোর সমালোচনা করে না, বা কাউকে কিছুদিন আগে যেটা ঘটছে যে 5ই আগস্ট অনেক জায়গায় অনেক কিছু হয়েছে, তাদের বাড়ি সহ এবং তাদের অনেক অনেক ব্যবসা প্রতিষ্ঠানের উপরে আওয়ামী লীগের যে বাহিনী ছিল তারা ভাঙচুর এবং নির্যাতন করেছে, কিন্তু তার বাবা তাদেরকে ক্ষমা ঘোষণা করে দিয়েছে। তো আমি কথাটা বলার একটাই কারণ যে তারা কতটা উদার মনের মানুষ, তারা কখনোই গ্যাঞ্জাম, হানাহানি, মারামারি কিছুই করে নাই। তো সেই কমল ভাইয়ের সাথেই আজকে আমরা ঘুরবো, দেখবো এবং পরিবেশটা সুন্দরভাবে আপনাদেরকে দেখাবো।
সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই বাংলাদেশ। আমরা বইয়ের ভাষায় পড়েছি যে শস্য ফুল শস্য ফলে। আসলে বাংলাদেশটা আসলে এতটাই সুন্দর, এটা বাংলাদেশের গ্রামে না আসলে আপনি বুঝতেই পারবেন না। তেমনিভাবে আজকে আমাদের একটি গ্রামে দাওয়াত ছিল, যেখানে খেয়ে ঘুরে আমরা অনেক শান্তি পেয়েছি। তাই পরিশেষে চিন্তা করেছি আপনাদেরকেও খুব সুন্দরভাবে আজকের এই গ্রামটা এবং আমাদের খাওয়া দাওয়া সহ গ্রামের মানুষের আপ্যায়ন সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই ধৈর্য ধরে আপনারা আমাদেরকে আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন।
মানে কয়টা ওঠে রাখো দিনি। আমরা সীমিত মানে কি করেছি।
আপনার কাছে কিটা বললো?
দেখবেন না সবাই।
কি কিসের গোশ এটা?
এটা হাঁসের গোশ, হাঁসের।
নাড়া দেন ভাই, একটু নাড়া দেন।
নাড়া দে।
ঠিক আছে।
কিসের গোশ?
বাহ, সাথে নারকেল।
হ্যাঁ।
নারকেল ফ্রি, নারকেল ফ্রি।
ওকে
উঠে যায় কোথায়?
ভাই, দেন দেন দেন, সবাই দেন।
আরে ফুল দিয়ে দাও, তুমি দিয়ে দাও, তুমি দিয়ে দাও।
আর বলতি
কি অবস্থা স্বাদে, কি অবস্থা আছে বলেন?
আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, সুস্বাদু।
অনেক সুন্দর।
শীতের সময় হাঁসের গোশ
দেখা যাক, দেখা যাক, দেখা যাক আমাদের আরিফ ভাই কি রিভিউ দেয়।
ভালো এখন তুই দিই হাতে ওরা উঠতো
ভাই হাও, কেমন?
ভালো,
ভালো। ভাই কিন্তু টেনে টেনে বলতেছে, কাল মে খুশ তো হে।
তুই দে
খুব ভালো হয়েছে।
খুব ভালো।
নেন চাচা।
ভাই কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ খুব ভালো, খুব সুস্বাদু।
খুব ভালো। যাক, হাঁসের গোশ।
এবং আবহাওয়ার সঙ্গে হাঁস এবং খিচুড়ি, এই ছিটারুটি সব মিলিয়ে গেছে।
হ্যাঁ যাক, আব্বু একটু রিভিউ দাও।
আলহামদুলিল্লাহ, একটা যে গ্রামের একটা ফ্লেভার, হাঁসের আর নারকেল দিয়ে রান্না, এ অসাধারণ, এটা বলে আর কি প্রকাশ করা যাবে না।
আজকে এমন একটা দিন এবং এমন একটা ওয়েদার, এমন একটা সময় চলতেছে যেটা ভোলার মতো না। এখানে যে কয়টা মানুষ আছে উপস্থিত, তারা প্রত্যেকে প্রত্যেকে হয়তোবা এটা ভুলবে না, স্মরণে মানে স্মৃতিতে থাকবেই, মেমোরাইজ হয়ে। আর সাথে আমি তো আছি ভিডিও করে রাখার জন্য, সবকিছু মিলায়ে এটা থেকেই যাবে। আর যতবার দেখা হবে তো প্রত্যেকটা মুহূর্তে ভালো লাগা কাজ করবে।
এই বাড়িতে একটু ঝোল দাও।
ভাই আপনি তো খাননি ভাই, কি অবস্থা কোন, কেমন লাগছে?
খাইছি, খেয়ে দেখলাম ওই যে ছোট কাকা বললো না, একটু গ্রামের একটা স্বাদ আছে, খুব মজা লাগছে।
মজা পাচ্ছেন আপনি? যাক আলহামদুলিল্লাহ।
দিয়ে না ভাত যারা যেরকম না তাই দিবা, এই বেশি খাবো না।
গরু গোশের কি অবস্থা কাকা?
হুম,
গরু গোশটা কেমন আছে কাকা?
এক নম্বর বাবা।
এক নাম্বার। ঠিক আছে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কামরুজ্জামান কমল। আমাকে সবাই কমল বলেই জানেন আপনারা। আমার পিতা আলহাজ মাহবুবুর রহমান, উনি দীর্ঘদিন আপনাদের এই কালীগঞ্জে মানুষেরই সেবা করে আসছে এবং উনি দীর্ঘদিন কালীগঞ্জ পৌরসভার মেয়র হিসাবে দায়িত্ব পালন করেছেন। আমি ওনারই কনিষ্ঠ সন্তান এবং আমি দেখেছি ছোটবেলা থেকেই আমার পরিবার এবং সম্পূর্ণরূপে আমার পরিবার অতীতে কালীগঞ্জবাসীর সেবা করে এসছে এবং বর্তমানে আমার পরিবার সেবা করে যাচ্ছে এবং ভবিষ্যতে আমি কালীগঞ্জবাসীর সেবা করে যেতে চাই এবং আমি সবাইকে নিয়ে একটা সুন্দর কালীগঞ্জ আমরা তৈরি করতে চাই ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।